নিজের কানের দুল আমাদের মাঝে দিয়ে গেছে। কান্না ধরে রাখতে পারিনি এটা দেখে। এই বাংলাদেশ তো আমরা চেয়েছিলাম। তিনি চাননি তার নাম সেভাবে প্রকাশ করা হোক। মানে সকল শ্রেণী পেশার মানুষ সাহায্য করছে, যে যেভাবে পাচ্ছে সে সেভাবে সাহায্য করছে। অনেকেই আছে যাদের কাছে ক্যাশ টাকা থাকে না কিংবা টাকা নেই, তারা দেখুন নিজের কানের দুল আমাদের মাঝে দিয়ে গেছে। এই প্রথম, মানে আমরা অনেকটাই আবেগ আপ্লুত যে কান্না ধরে রাখতে পারিনি এটা দেখে, যে কানের দুল পর্যন্ত দিয়ে গেছে। একজন আপু এসেছিলেন, উনি ছবি তুলতে চান না, নিজেকে হাইলাইট করতে চান না, তিনি গোপনেই দিয়ে গেছেন এই কানের দুল। তার তার কাছে টাকা ছিল না বলে তিনি তার সোনার কানের দুল আমাদের মাঝে দিয়ে চলে গেছেন। এই বাংলাদেশ তো আমরা চেয়েছিলাম। আমরা যেমন বাংলাদেশ চেয়েছিলাম, এখন আর স্বপ্ন নয়, আমাদের বাস্তবে পরিণত হতে চলেছে আমাদের বাংলাদেশ। তিনি বলেছিলেন তিনি দেশের জন্য কিছু দিতে চান, তার কাছে টাকা নেই, তার কাছে যেটুকু আছে এইটুকু তার সম্বল ছিল, তার সম্পূর্ণ সম্বল তিনি আমাদের মাঝে দিয়ে চলে গেছেন। তিনি চাননি তার নাম সেভাবে প্রকাশ করা হোক।
টাকাও দিতে পারতেন, তাহলে টাকা না দিতে কানের দুলটা
ভাই, ওনার কাছে, উনি বললেন ওনার কাছে টাকা নেই, ওনার কাছে যা আছে এই কানের দুল আছে, তিনি মানে এই সম্বলটুকুই ছিল, এইটুকু দিয়ে গেছেন উনি।
ব্যাংকের কথা কি বলছেন?
ব্যাংক, এটা হচ্ছে বাচ্চাদের ব্যাংক, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে আমরা অনেকগুলো ব্যাংক নিয়েছি, বাচ্চারা এসে দিয়ে গেছে। আজকে যে বাচ্চারা এসেছিল, কয়েকজন বলল তারা সাইকেল কেনার জন্য টাকা জমাচ্ছে, আরেকজন বললো যে তার বাবা মা, বাবা কিংবা মায়ের জন্য স্কুটি কিনবে বলে বাবুটা টাকা জমাচ্ছে। আর ভবিষ্যতের জন্য একটা বাবু এসে বলে গেল যে ভবিষ্যতের জন্য।